বিনা অন্যায় আমার বাচ্চাকে মেরেছে, আমার কোল খালি হয়েছে, তাদেরও মায়ের কোল খালি হোক, ফাঁসি চাই সবাইকে।
কি করতো আপনার ছেলে, কি কাজ করতো?
আমার ছেলে গাড়ি ড্রাইভার ছিল। 10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কি কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে।
দর্শক, দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে এক মুসলিম যুবককে চোর সন্দেহে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল কিছু হিন্দুবাদী যুবকের বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, ইউপি বিহারে যে ঘটনাগুলো ঘটছিল সেইগুলো পশ্চিমবঙ্গে তো এখন দেখা যাচ্ছে, পুলিশ প্রশাসন কেন স্টেপ নিচ্ছে না, প্রশ্ন উঠছে। এই পশ্চিমবঙ্গে কেন বারবার এই রকম mob linching এর ঘটনা ঘটছে, প্রশ্ন উঠছে। উগ্র হিন্দুত্ববাদী যুবকদের বিরুদ্ধে কেন এই অভিযোগ উঠছে? তার পরিবারের সদস্য বলছেন যে মুসলিম হওয়ার জন্য তাকে নাকি পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, যদি সে চুরি করে তার জন্য আইন আছে, আদালত আছে, পুলিশ প্রশাসন আছে, তাই বলে চুরি করার জন্য তাকে পিটিয়ে মেরে দেবে না, সে মুসলিম হওয়ার জন্য তাকে পিটিয়ে মেরে দিল, এরকমই প্রশ্ন উঠছে। ঘটনাটা ঘটেছে আপনার দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফে। ওই যুবকের নাম শেখ জামিল। তার পরিবারের সঙ্গে বিভিন্ন গণসংগঠনের মানুষজন দেখা করলেন। তৌহিদি সংগঠনের এক প্রতিনিধি দল এসেছিলেন, তার পরিবারের সঙ্গে কথা বললেন। চলুন আপনাদেরকে শোনাবো তারা এসে কি বললেন এবং তার পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন, এই হত্যার পেছনে, এই খুনের পেছনে কাদের হাত আছে, কারা জড়িত আছে, সম্পূর্ণ বিস্তারিত জানালেন তার পরিবারের সদস্যরা। চলুন ভিডিওটা দেখতে থাকুন, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
70 থেকে 80টি অরাজনৈতিক সংগঠনকে নিয়ে আপনার সেই সন্তানের মা আপনি, যাকে টেনে টেনে কুকুরের মতো বিড়ালের মতো টেনে টেনে যার লাশকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাকে সাথে করে নিয়ে আমরা কলকাতার ময়দানে কামরুজ্জামানকে সঙ্গে নিয়ে, হাসান হোসেন গাজী ভাইয়ের মতো এই মানুষদের সঙ্গে নিয়ে আমরা আপনার বিচার সঠিক পাইয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমি চাইছি আমার বাচ্চা ঘুটিয়ারি অঞ্চলে কোনো রিপোর্ট খারাপ নেই আমার ছেলের। আমার ছেলে বিনা অন্যায় আমার ছেলেকে এরম ভাবে মারা হয়েছে, আমরা তার বিচার চাই। যারা যারা মেরেছে, যে কজন আছে সবাইকে ফাঁসি দিতে হবে।
ফাঁসি চান আপনি?
হ্যাঁ, একদম ফাঁসি চাই।
একদম ফাঁসি চান?
কেন আমি আমার ছেলে তো আর ফিরে পাবো না, আমি তো আমার ছেলে ফিরে পাবো না, কিন্তু যারা যারা এই অন্যায় করেছে, বিনা অন্যায় আমার বাচ্চাকে মেরেছে, আমার কোল খালি হয়েছে, তাদেরও মায়ের কোল খালি হোক, ফাঁসি চাই সবাইকে।
কি করতো আপনার ছেলে, কি কাজ করতো?
আমার ছেলে গাড়ি ড্রাইভার ছিল, ভাড়ার গাড়ি।
আচ্ছা, কি কি হয়েছে প্রথম থেকে বলুন, কবে বেরিয়েছিল লাস্ট?
ওই ফোন উঠছে দাদা।
এটা দেখুন, আমি তো মানে ডিউটিতে ছিলাম, আমি সঠিকভাবে জানি না, আর আমার মেয়ে বলতে পারবে, বড় মেয়ে।
হ্যাঁ ডাকুন মেয়েকে, ডাকুন।
এই সানিয়া, আমার বড় মেয়ে বলছে,
হ্যাঁ
এখানে বল ভালোভাবে।
হ্যাঁ, আপনার দাদা কখন বেরিয়েছিল?
আমার দাদার সাথে আমার বাবার সন্ধ্যে লাস্ট কথা হয়েছিল ঘুটিয়ারি শরীফে, কিন্তু জানি না কি কারণে সেখানে গিয়েছিল, কোনো দরকার ছিল কি কোনো উদ্দেশ্যে গিয়েছিল।
হ্যাঁ,
অথচ সে একটা গাড়ির ড্রাইভার, সে কোনো একটা কারণে সে যেতে পারে। এবার কি কারণে জানি না, সন্ধ্যে থেকে তার ফোনটাকে সুইচ অফ পেয়েছি। এবার সেখানে 8-10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কি কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি, সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ আমি ঘুটিয়ারিতে বাড়ি।
এটা আপনারা কিভাবে জানলেন?
এটা আমার যখন তাদের মারধরের আগে আমার ছোট বোনকে ফোন এসেছিল একটা অন্য নাম্বারে, অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি, ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল, তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম। তারপর যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার।
হুম।
তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কি ছিল, তার কি ভুল ছিল, আর কি কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক, আমি এটাই চাইবো।
পুলিশ কি এসেছিল আপনাদের এখানে?
হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল, আমরা এখানে ছিলাম না ততক্ষণে, আমরা থানাতে গিয়েছিলাম।
কজন গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার এখনো পর্যন্ত দুজন হয়েছে, এখনো চারজন বাকি আছে। কে কে আমি নাম জানি না। আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক, 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, 24 ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক। যদি না পুলিশ যদি না কোনো স্টেটমেন্ট নিচ্ছে, তারপরে আমরা দেখছি কি করতে হবে।
আপনার ভাইয়ের নামে কি এর আগে কোনো চুরির অভিযোগ বা কিছু ছিল থানায়?
না না না, আমার দাদা একটা ভালো একটা ছেলে, 30 থেকে 35 হাজার টাকা তার ইনকাম ছিল, সে একটা গাড়ির ড্রাইভার ছিল, ভালো ছেলে ছিল সে।
হুম।
তাকে কি কারণে এই অপবাদটা দেওয়া হলো?
কারা মেরেছে বলে মনে হয়?
আমার ছেলে ভালো স্টুডেন্ট ছিল।
তারা হিন্দুর ছেলে, তারা প্রত্যেকে হিন্দুর ছেলে।
হ্যাঁ, কোনো পার্টি করে বলে জানেন, মানে bjp বা কোনো পার্টি?
না না, ওইসব
না, আমরা ওইসব বিষয়ে জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি বলছিলেন বলুন।
এখন কি দাবি আপনাদের, মূলত কি দাবি, কি চাইছেন?
ফাঁসির দাবি চাই আমরা,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কিছু বলবেন? তিনি bangla ভাষা আক্রমণকে বিভিন্ন জায়গাতে ধর্ণা মঞ্চ
ওনার কাছে আমরা কি চাই? ওনার কাছে আমরা বিচার চাই।
কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
বল মনি বল, ওইটাই বল।
আমরা বিচার চাই, আর কি বলবো।
ওনার কাছে আমরা বিচার চাই।
হ্যাঁ, আপনাদের এলাকার বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি দেখা করতে এসেছিল আপনাদের সঙ্গে? বিধায়ক কে আছে?
না না।
পরের সামনে।
না না, এখনো পর্যন্ত আসেনি।
কেউ আসেনি?
না।
কোনো নেতা আসেনি?
না না।
আচ্ছা
আচ্ছা, আমরা ঘটনা সূত্রে আমরা জানলাম যেখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশ উপস্থিত ছিল, কি বলবেন? কোনো স্টেপ নেয়নি পুলিশ এমনটাই জানাচ্ছেন।
সেখানে পুলিশ উপস্থিত ছিল এটা আমিও শুনলাম, কিন্তু পুলিশ কি কারণে নিজের, অথচ সেটা তার কাজ ছিল তাদেরকে দু চার চড় মেরে তাদেরকে সেটা থামানো দরকার ছিল, সেটাকে না থামিয়ে অথচ তাদেরকে বলছে যে তাকে মারিস না, ছেড়ে দে। কি কারণে এই কাজটা করলো? এটা বলে ছেড়ে দিয়ে অথচ অফিসার ওখান থেকে সরে গেল।
পুলিশে আপনারা থানায় গেছে
কি কারণে সরে গেল? তার তো দায়িত্ব ছিল তাকে সেখান থেকে নিয়ে যাওয়া। আমার দাদা মানছি যদিও চুরি করেছে, তাকে থানায় নিয়ে যাওয়া উচিত ছিল, তার বাড়ির গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ডাকা উচিত ছিল। তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকে পুরো নিয়ে নিল। তার কি কারণে এটা করলো? সেই অফিসারকেও আমি কিছু বলতে চাই, সে কি কারণে এটা করলো? যদি তারও একটা যদি ছেলে হতো, তার কি ভালো লাগতো জিনিসটা?
না? পুলিশের কাছে আপনারা গেলে পুলিশ আপনাদের কি বলছে?
এইদিকে এসে বলো যে ছেলেটা মারা গেছে বাড়ি যাও। বৈদিক সবার বাবার মাজার হালদারপাড়া এসে জিজ্ঞেস করো, হালদারপাড়া অটো স্ট্যান্ডে গেছিলাম।
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
পুলিশ কোনো আশ্বাস দেয়নি।
গরিব সবাই।
কেমন ছিল বাচ্চা ছেলেটি যাকে মেরে ফেলা হয়েছে?
ছেলেটা ভালো, ভালো ছেলে,
হ্যাঁ, কারা মারলো কি খবর পেলেন?
আমরা বলতে পারি না।
হ্যাঁ, নিয়েছে। এই যে ছেলেটির সঙ্গে কি এর আগে আপনাদের কথা ফথা হয়েছে? মানে এই এলাকারই ছেলে তো?
হ্যাঁ, এই এলাকারই ছেলে।
আচ্ছা আচ্ছা। ও, কোনো চুরি চামারি বা এই এলাকায় কোনো? হ্যাঁ, আচ্ছা,
ভালো ছেলে।
আপনি তো বললেন। কেমন ছিল এই ছেলেটি যে মারা গেল? হ্যাঁ, কোনোদিন চুরি চামারি কোনো?
না না না, চুরি চামারি কোনো দেয়নি, খুব ভালো ছেলেটা।
হ্যাঁ, এদিকে চুরির অভিযোগে মেরে ফেললো।
কিন্তু হ্যাঁ, ওরা ওই রকমই করেছে, কিন্তু এখানে কোনো আমাদের পাড়ার, কিন্তু আমাদের নিজের কেউ নয়, কিন্তু চুরি চামারি কিন্তু এসবের মধ্যে কোনো দিন না।
হুম।
কিন্তু বাড়িতে খবর দিতে পারতো কিংবা পুলিশের হাতে তুলে দিতে পারতো, কিন্তু ওকে পুরো জীবনটা পুরো নিয়ে নিল।